অনেক দিন আগে একটা ছোট্ট গ্রাম ছিল ঘন জঙ্গলের পাশে। গ্রামের মানুষজন কখনো রাতে ওই জঙ্গলে যেত না। সবাই বলতো, রাত হলেই অদ্ভুত শব্দ শোনা যায়, অন্ধকারের মধ্যে লাল চোখ জ্বলে ওঠে।
মানুষজন বলতো, জঙ্গলে এক ভয়ঙ্কর আত্মা ঘোরে, যার দেখা পেলে আর কেউ বাঁচে না।
একদিন গ্রামের কয়েকজন দুষ্টু ছেলে সাহস করে রাতে জঙ্গলে ঢোকার সিদ্ধান্ত নিল। তারা টর্চ লাইট আর লাঠি নিয়ে বেরিয়ে পড়ল।
কিছুই তো নেই, এসব শুধু গ্রামবাসীর বানানো গল্প।
হঠাৎ তাদের টর্চ লাইট নিভে গেল। চারদিকে অন্ধকার। হাওয়ার মধ্যে কেমন একটা শীতল গন্ধ ভেসে আসতে লাগল।
তুমি কি ওই লাল চোখ দেখেছ? ওটা নড়ছে।
গাছের আড়াল থেকে ছায়ার মতো এক বিশাল অদ্ভুত আকৃতি বেরিয়ে এলো। তার চোখ রক্তের মতো লাল, দাঁত ধারালো। ছেলেরা ভয়ে কাঁপতে লাগল।
চিৎকার করো, দৌড়ো!
তারা দৌড়ে পালাতে লাগল, কিন্তু জঙ্গলটা যেন এক গোলকধাঁধা হয়ে গেল। যতই দৌড়ায় ততই গভীরে চলে যায়।
এটা আমাদের পিছু নিচ্ছে, গাছগুলো নড়ছে মনে হচ্ছে।
একজন ছেলে হোঁচট খেয়ে পড়ে গেল। ছায়া ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। ঠিক তখনই হঠাৎ গ্রামের বৃদ্ধ ঝাড়ফুঁকের ওস্তাদ এসে পৌঁছালেন।
তুই যেই হোস, এখনই অদৃশ্য হয়ে যা। আলো আগ্নি তোর শত্রু।
বৃদ্ধ মন্ত্র পড়তে পড়তে আগুন জ্বালালেন। লাল চোখের আত্মা তীব্র চিৎকার করে মিলিয়ে গেল। ছেলেরা কাঁদতে কাঁদতে গ্রামে ফিরে এলো। তারা বুঝতে পারল, গ্রামের মানুষ মিথ্যে বলেনি। সেই রাতের পর আর কেউ রাতে জঙ্গলে যায়নি। কিন্তু মাঝে মাঝে গভীর রাতে এখনও লাল চোখ জ্বলে উঠতে দেখা যায়। অন্ধকারের মধ্যে কে আছে তা কখনোই জানা যায় না।